কি লেবুর কোনো পরিকল্পনা চিন্তা ভাবনা আছে বা আপনার কি জানা আছে এরকম কিছু?
জি, আসলে আমি লেবুটা পরবর্তীতে বাড়ানোর একটা উদ্দেশ্য যে ঢাকা উত্তরা থেকে এক ভদ্রলোক আমার এর গত একটা ভিডিওতে সে ভিডিওটা দেখা সে আমারে ফোন দিছিল। পরে বলছে যে ভাই আপনি মানে উনি আর কি মধ্যপ্রাচ্যের দিকে উনি লেবুটা আর কি সাপ্লাই দেয়।
কি বললো?
এই লেবুটা কালেক্ট করে উনি ভিয়েতনাম, চায়না, থাইল্যান্ড এই দেশের থেকে উনি নিয়ে ওই বাহিরে ইম্পোর্ট করে।
জি
তা উনি বললো কি যে ভাই আপনার তো অনেক বাগান, তা আমার তো এরকম 15 দিন পর পর, মানে উনি কি কেজির হিসাব বলছে, ঠিক আছে।
হুম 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 না, ইন্টারন্যাশনাল মার্কেটে কেজি হালি বা পন হিসেবে তারা নেবে না, তারা কিলোতেই নেবে।
তো তারা তো আমার কাছে তারা সে ধারণা নিছে যে ভাই আপনার আমার মানে এক কন্টিনিউ মাল যাবে শিপে শিপে মাল যাবে ওনার।
মানে একটা শিপে এক ওদের যে কন্টেনারগুলো আছে, একটা কন্টেনারে
জি জি, কন্টেনারে। তা ওনার এক এক কন্টেনারে 12 টন করে মাল লাগবে, 15।
12 টন, তার মানে 12,000 কেজি।
জি, 12,000 কেজি। উনি মাসে 24,000 কেজি লেবু নিতে চাইছে আমার।
তার মানে মাসে 24, মাসে 2 কন্টেনার প্রতি মাসে, মানে 15 দিন অন্তর অন্তর এক একটা কম শিপমেন্ট করবে উনি।
আর এটা 12 মাস তার দিয়ে দিতে হবে, তার সাথে কন্ট্যাক্ট থাকলে।
মানে 12 মাস এই যে প্রতি 15 দিন অন্তর আপনার যে কয় টন, মানে 12 টন লেবু তার দিতে হবে।
জি জি, দিতে হবে।
এগুলো উনি বাইরে বিভিন্ন দেশে বিক্রি।
জি জি, উনি বলছে যে এইখান থেকে আমি যদি বাহিরে, উনি জানছে যে যাত্রা সম্পর্কে, যে এটার ভিতরে এক নম্বর বিসি নাই, আর রসের পার্সেন্টটাও অনেক বেশি, সমস্ত লেবুর থেকে বেশি। তারপর এটা যে একটা সুঘ্রাণ, আর এটা হচ্ছে সে 12 মাস সেল দিতে পারবে।
যাক, উনি 12 মাস সেল দিতে পারেন। উনি কি বললো ফাইনালি কথা কি হলো ওনার সাথে?
না, ফাইনালি আমি তার কাছ থেকে সাথে সাথে জবাব দিই না, আমি বলছি ভাই আমার 2-3 মাস কি দেন, মানে সময় দেন, আমি আপনার হ্যাঁ বা না, কারণ আপনার 24 টন মাল মাসিক, এটা তো আর না না এরকম জমি।
এটা এই আপনার বাগান থেকে দেওয়া সম্ভব না। দর্শক, 24 টন মাল চাইছে ওনার কাছে প্রতি মাসে এক ভদ্রলোক উত্তরা, সম্ভবত উত্তরা না, যে উনি মিডল ইস্ট কান্ট্রিতে বা মধ্যপ্রাচ্যে উনি লেবুগুলো সেল দিবে, উনি ওই ব্যবসায়ী করে ভিয়েতনাম, চায়না বা অন্য অন্য দেশ থেকে উনি লেবু নিয়ে ওই দেশে মানে ব্যবসা করে।
জি জি
তো উনি ওনার রহিম ভাইয়ের নাম্বার পাই ওনার সাথে ফোন করে উনি বললো যে আমি লেবু আমার বাংলাদেশ থেকে যে নিয়ে আমি বাইরে এক্সপোর্ট করব, মানে বাইরে ব্যবসা করবে। সেই ক্ষেত্রে উনি ওনার কাছে লেবু চাইছে আপনার যে প্রতি মাসে, মানে সরি প্রতি 15 দিন অন্তর অন্তর 12 টন, মাসে 24 টন, আর এক কেজিতে কম কম করে হলেও মনে করেন 10টা থেকে 12টা থেকে 15টা লেবু যাবে।
জি
তা এবারে আপনার হিসাব মিলে দেখেন 1 টন কতগুলো লেবু যায়, অত এত গাছ 8000 গাছ থেকেও সম্ভব না মাসে এই দেওয়া। আর একবার যদি এই লেবুটা আমার বাংলাদেশের লেবুটা বাণিজ্যিকভাবে উনি মানে ওনার ওই এক উত্তর ভাই তো একদম তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা বাংলাদেশে ইন্টারন্যাশনাল ব্যবসা করে, এরা আগে আসবে। এবং সরকারের একটা স্পেশাল ইয়ে আছে যে এইসব মাল এক্সপোর্ট করার জন্য সরকার কিন্তু দারুণ একটা ভর্তুকি দেয়, দেয় না ওদের?
জি জি, ভর্তুকি দিতেছে। জি, উনি ওই ভদ্রলোকই বলছে যে আমি যদি বাংলাদেশ
হ্যাঁ।